এই রিক্সা! আরে তুমি?
হ আমি। আর তোমার এই অবস্থা কে?
আরে তোমার আমি বলছিলাম না ভাই আমার বিয়ে ঠিক করছে।
হ্যাঁ
কথা বলার কোনো সময় নেই, তাড়াতাড়ি চলো আমার নিয়ে।
আচ্ছা চলো চলো চলো।
ওরা আইসা পড়বো।
ও ও
থামলে কেন? তাড়াতাড়ি যাও, ওরা যদি আবার এসে পড়ে।
আর আইব না।
অস্থির হলে চলবে না, চলো।
কোথায় যাব?
কেন তোমাদের বাড়িতে?
না না, আমাকে বাড়িতে যান যাবো না, আমার মায় সহজে মেনে নেব না এই বিষয়টা।
মাইনা নিব না মানে? তুমি আগে আমার বাড়িতে নিয়ে চলো, মাইনা নেয় না না নেয় সেটা আমি বুঝবো।
আর তুমি কি বুঝবা, আমার মায় তোমার আমার বিষয় কখনো মেনে নেব না। আর আমার ঘরে ছোট্ট একটা বোন আছে, ওর ভরণ পোষণ সব কিছু আমার করতে হয়।
তুমি যদি আমাকে না নিয়ে যাও তাহলে আমি আমার ভাইয়ের পছন্দ করা ছেলেকেই বিয়ে করব। এই যে আমি চললাম।
আরে না না, তুমি থাকো, আমি যাইতেছি।
কি ব্যাপার, একা কেন? মৌ কই? মৌ কোথায়?
বড় ভাই কোথাও ভাই নাই।
পাসনি মানে? তোরা এতগুলো লোক মৌকে খুঁজে পেলি না, তোরা কি করলি? তোদের তো কিচ্ছু হবে না, যা যেখানে আছে মৌকে খুঁজে নিয়ে আসবি।
আচ্ছা বড় ভাই, আসলে অনেক খোঁজাখুঁজি করছি, মানে একটুর জন্য ধরতে পারি নাই, কই জানি লুকাইলো।
আপনি কোনো চিন্তা করেন না, আমার একজনের যা সন্দেহ হয় আমি বিষয়টা দেখতেছি।
ব্যাস, আমি এত কথা তোদের কাছ থেকে শুনতে চাই না। কালকে ওর বিয়ে যে কোনোভাবে আমার মান ইজ্জত যেন রক্ষা হয়। আমার মান ইজ্জত যদি রক্ষা না হয় তাহলে কিন্তু তোদের আমি দেখে নেব।
এটা আপনি টেনশন করতে হবে না, আয় চল আমরা দেখি, আপনি ঠান্ডা মাথায় বসেন। আয়।
আমার মান ইজ্জত মনে হয় গেল, এবার আর মান সম্মান আমার থাকবে না। সমাজের মানুষের কাছে আমার মাথা নিচু হয়ে যাবে। একবার যদি ওদেরকে পাই আমি ওদেরকে জ্যান্ত পুঁতে ফেলবো, জ্যান্ত পুঁতে ফেলবো।
এই নামো, আইসা পড়ছি,
আচ্ছা ঠিক আছে, নামতেছি।
এটাই আমাদের বাড়ি। মা,
বাবা রাফি, মেয়েটা কে? বাইসা থাকো। কে মেয়েটা?
মা, ওর নাম মৌ।
মা, আমি আপনার পুত্রবধূ।
কিসের পুত্রবধূ? বাবা মেয়েটা কি বলে?
হ মা, ওর আমি বিয়ে করছি।
কি ওইটা আমার ভাবি?
হ্যাঁ বোন, আমি তোমার ভাবি।
কত সুন্দর আমার লক্ষ্মী ভাবি। ভাবি,
রাফি দেখে তো মনে হয় অনেক বড় লোকের মেয়ে, আসমানের চাঁদ মনে হয় মাটিতে নাইমে আইছে।
হ মা, ও তুই অনেক বড় লোক বাড়ির মেয়ে।
রাফি তুই আসমানে চাঁদ আসমানে নিয়ে দিয়ায়।
না মা, ওরে আমি ভালোবাসে বিয়ে করছি মা, তুমি আমাকে বিষয়টা মেনে নাও মা। আমি ওরা ছাড়া বাঁচুম না মা, আমি ওরা ছাড়া বাঁচুম না।
ওঠ বাবা ওঠ বাবা, আমার কপালে এত সুখ সইব না বাবা, তুই আসমানে চাঁদ আসমানে নিয়ে দিয়ে আয়।
না মা, আমি কোনো আসমানের চান না, আমি আপনাকে মতো রক্তে মাংস করা আমিও একজন মানুষ। আর ছোটবেলা থেকে আমি আমার মায়ের আদর ভালোবাসা কিচ্ছু পাই নাই। আপনি আমারে আপনার কাছে ঠাই দেন।
মা তুমি ভাবিকে মেনে নাও না, আর যদি তুমি না মেনে নাও তাহলে আমি মেনে নিব।
মা, হীরা কি বললো শুনছো তো? মা, আমাকে মেনে নাও না মা।
না বাবা, এত সুখ আমাকে কপালে সইব না।
না মা, আমাদের কপালে এত সুখ শোক বা না শোক, আমি ভাবির মেনে নিচ্ছি, এটাই আমার শেষ কথা। ভাইয়া চলো তো ভাবি চলো।
চলো।
কোন আপদ যে নিয়ে আইলো বাড়ি মাঝে, কপালে যে কি আছে আল্লাহ জানে।
আম্মা, আপনি কি রান্না করতেছেন?
হ বৌমা, রান্দা বহাইছি।
আপনি সরেন, আমি রান্না করব।
না বৌমা, তুমি হলে বড় লোকের মেয়ে, এগুলো সব কোনোদিন করো নাই, তুমি পারবা না।
আমি শিখি, আমি শহরের মেয়ে তো কি হয়েছে মা, রান্না করে খাইতে হইব না আমার।
না তোমারে নিয়ে তো পারি না। আচ্ছা ঠিক আছে, তুমি যে কুড়া বাসা করো আর বাটি দেখো, আমি দরজা দেই।
আচ্ছা মা, যান আপনি।
আচ্ছা বাবা তুমি রান্ধো, আমি যাই।
আচ্ছা মা, আপনি যান। কি কয়দা আছে না শাশুড়ি মা আমার, আমি বললে রান্না করবার পারবো না, আমি আজকে সবকিছুই রান্না করে আমারে দেখাবো।
বোমা দেখা কাটো।
আচ্ছা মা ঠিক আছে, আপনি যান, আমি কাটতেছি। আহ আহ মা, আমার হাত কেটে গেছে। মা তাড়াতাড়ি আসেন, মা তাড়াতাড়ি আসেন, আমার হাত কেটে গেছে। ও মা, আমার হাত কেটে গেছে।
হাত কেটে গেছে, এই কেমনে কাটলো? এ লাওয়ান এন তো কেটে গেছে।
ও
হীরা
কি মা,
ও
এই দেখ তোর বাবির হাত কেটে গেছে।
কিভাবে কাটলো?
ও
আমি বারে বারে না করলাম না, তুমি কাটো না, আমার কথা শুনলো না।
ও
চলেন ভাবি চলেন, ঘরে চলেন।
নিয়ে যা, নিয়ে যা, ঘরে নিয়ে যা।
ও
যাও যাও ঘরে যাও। কতবার করে না করলাম তো তোমার রান্না বাড়ি করা লাগবে না, আমি একটু রান্ধি, কথা শুনলো না। আরে এখন আটটা কাটে নিল কেমন হলো?
ভাবি আপনার হাত বান্ধা হয়ে গেছে, আর কখনোই কিন্তু কাজ কাম করবেন না।
আচ্ছা ঠিক আছে আমার লক্ষ্মী ননদি।
এই দাঁড়ান ভাই, এখানে রিক্সাওয়ালা রাফি আছে না? রাফিদের বাসা কোনটা? এইটা, এইটা ঠিক আছে। এই চলো। এই এটা কি রাফিদের বাড়ি? এই রাফি, রাফি।
আরে ভাইয়া তুমি?
হ্যাঁ আমি। ওই রাফি কই? ওই ফইন্নির বাচ্চা রাফি কই? এই রাফিরে ডাক।
মৌ, কে আইছে?
ভাইয়া আসছে।
তুমি রাফি? তোমার এত বড় স্পর্ধা, আমি কোটিপতি, আমার একমাত্র বোনকে ভাগায় নিয়ে এসে বিয়ে করছস? ফইন্নির বাচ্চা, তুই বামন হইয়া চান্দে হাত বাড়াইছস, তোর হাত আমি ভেঙে দেবো আজ। সামান্য একটা রিক্সাওয়ালা হয়ে আমার বোনের দিকে হাত বাড়াইছস, ফইন্নি কোথাকার?
বাবা রাফি,
এটা এটা কে? এটা কে আবার? এটা কে?
বড় ভাই মনে হয় ফকিরনির মা ওটা, দেখেন না পোশাকে, ফকিরনির পোশাক দেখেন না, ওনার মার পোশাকটা দেখেন।
না খুব সুন্দর মিলেছে তো, কি সুন্দর পরিবেশ। হ্যাঁ, যেমন পোশাক তেমন চেহারা। বাহ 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 বাহ, আমার বোনেরও পছন্দ। ঘরের কি অবস্থা, আবার ডোয়া কাঁচা, কি অবস্থা। এর মধ্যে কোটিপতি ভাইয়ের বোনকে নিয়ে এসে এই ফইন্নির বাচ্চা এই ঘরের মধ্যে আছে। হ্যাঁ, ওকে নিয়ে যাবো আজকেই। ওই চল তুই আমার সাথে চল।
না ভাই, আমি তোমার সাথে কোথাও যাব না। আমি আমার স্বামী আর শাশুড়ি ননদ ওদেরকে নিয়ে অনেক ভালো আছি, আমি এই বাড়িতেই থাকবো।
মেম্বার চাচা, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
কি ব্যাপার, কিসের জন্য?
ওই যে আমার ভাই আছে না, ও তো বড় লোকের মাইয়ারে বিয়ে করে আনছে। তারা তো আমগো বাড়িতে আইসে আইসে বিশাল কাণ্ড কারখানা শুরু করছে। মেম্বার চাচা আপনি তো চলেন না।
ঠিক আছে চলো।
আচ্ছা চাচা চলেন।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখে মুখে তর্ক করিস। হ্যাঁ, তোকে আমি অট্টালিকার মধ্যে মানুষ করেছি, আর তুই সামান্য এই ফইন্নির বাচ্চার লিগে তুই রক্তের সম্পর্ক অস্বীকার করিস। তুই আমার সাথে যাবি না?
থাকতে পারে আপনার অনেক টাকা পয়সা, অনেক অট্টালিকা, কিন্তু আমি আমার এই গরিব ঘরে ডাল ভাত খাইয়া অনেক সুখে আছি।
তুই যদি আমার সাথে না যাস তাহলে এই ফইন্নির বাচ্চারে আজ আমি গুলি করে মেরেই ফেলবো।
দাঁড়ান ভাই,
আপনি কে?
আমি এই ওটার মেম্বার।
আপনি মেম্বার? সামান্য মেম্বার।
মেম্বার হয়ে এই কোটিপতির সাথে কথা বলতে আসছেন, কোটিপতির কোনো সমাধান করতে পারবেন আপনি?
দেখি আমি একটু চেষ্টা করে দেখি সমাধান করতে পারি কিনা।
দেখেন আমার ছেলেটা বিএ পাস, শুধু টাকার অভাবে চাকরি হয় না। দেখেন তো ওদের কোনো কমতি আছে নাকি?
দেখেন ভাই, নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা। আপনার আছে ক্ষমতার পাহাড়, ওর আছে মেধা। আপনি যদি একটু আশীর্বাদ দেন তাহলে দেখবেন ওরা সমানে সমানে হয়ে গেছে। আমি বলছিলাম কি ভাই, আপনি ওদের সম্পর্কটা মেনে নেন।
আপনি তো ঠিকই বলেছেন, আসলে আমি তো এভাবে কখনো ভেবে দেখিনি। রাফির আছে মেধা, আমার আছে ক্ষমতা, আমি তো ওকে প্রতিষ্ঠিত করতে পারি। ঠিক আছে বোন, আমি তোদের সম্পর্ক মেনে নিলাম।
সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
বা সরো তো সরো, আমার লোক কিভাবে কি সুন্দর। আসছেন যখন আমাদের বাড়িতে কিন্তু না খেয়ে যাওয়া হবে না।
আসছি যখন বোনের বাড়িতে, আমাকে তো খেয়ে যেতেই হবে।